আজকে লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। লাইলাতুল কদর এর আবিধানিক অর্থ হচ্ছে ভাগ্যময় রজনী। আল্লাহ তাআলা এই রজনীতে বান্দার ভাগ্য নির্ধারণ করবেন। এরকম একটি রজনী, এরকম একটি রাত আমাদের সামনে আসতেছে, যে রাতের ফজিলতের ব্যাপারে মহান রব্বুল আলামিন সরাসরি একটা সূরাই নাজিল করেছেন, যে সূরাটার নাম হচ্ছে সূরাতুল কদর। এত মর্যাদাপূর্ণ একটি রাত্র, যে রাত 1000 মাসের চেয়ে উত্তম। এরকম একটি মাস, এরকম একটি রাত আল্লাহ তাআলা আমাদেরকে দিতেছেন। কোন বান্দা এ রাত্রি ইবাদত করলে 1000 মাস, 1000 মাস ইবাদত করলে যেই সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। এরকম একটি রাত্র আমাদের সামনে আগত হচ্ছে। ওই রাতের ব্যাপারে মহান রব্বুল আলামিন যে সূরা নাজিল করছেন, যে সেই সূরার মধ্যে নেই এই রাতের ফজিলতের ব্যাপারে আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন। মহান রব্বুল আলামিন ইরশাদ করতেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কদরের রজনীতে এই কোরআন নাজিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা এই বরকতময় রজনীতে, এই কদর রজনীতে আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছেন। কোরআনের উসিলা করি এই রাত্রের এত ফজিলত, এত মর্তবা। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে সম্বোধন করে বলতেছে, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে রাসূল, আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? আপনি কি সে রাতের ব্যাপারে অবগত আছেন? আল্লাহ তাআলা আবার আল্লাহ রাসূলকে উত্তর দিয়ে জানাই দিতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এটা এমন এক রাত যে রাত 1000 মাসের চেয়ে উত্তম, এমন একটি রাত, এমন একটি রজনী। এবং এই রাত্রে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জালুল মালাইকা, ফেরেশতারা এত বেশি অবতরণ করে এই দুনিয়ার মধ্যে, এত বেশি সেদিন এই দুনিয়ার মধ্যে আগমন করে, যার কারণে পুরা দুনিয়াটা বরকতে ভরপুর হয়ে যায়।
তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, রূহ বলা হয়েছে এখানে জিব্রাইল আমিনকে, তার নেতৃত্বে পুরা পৃথিবীর মধ্যে এইভাবে ফেরেশতাদেরকে ছাড়িয়ে দেওয়া হয়, দায়িত্ব দিয়ে দেওয়া হয়, কে কোন আমল করতেছে, কোন বান্দা কি আমল করতেছে সেটা নোট করে। আর এই নোটগুলো আল্লাহ তাআলার নিকট পেশ করে, আল্লাহ, আপনার অমুক বান্দা এই রাত্রে এই আমল করতেছে, স্পেশাল ভাবে তাদের নাম ধরে ধরে আল্লাহ তাআলার কাছে বলতে থাকে। আর আল্লাহ তাআলা তখন বান্দাদেরকে ক্ষমা করে দেন। বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, এবং আল্লাহ তাআলার আদেশে, আল্লাহ তাআলার ইচ্ছায় যেগুলো আদেশ করেছেন সেগুলা বাস্তবায়ন করতে থাকে এইভাবে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, আর এই শান্তিটা, এই রহমতটা বর্ষণ হতে থাকে একবার ফজর পর্যন্ত। তাহলে এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কদর রাত্রিতে ইবাদত করলে, যেটা হচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চেয়ে উত্তম। 1000 মাস মানে 83 বছর 4 মাস। 1000 মাস হিসাব করলে 83 বছর 4 মাস। এর মানে হচ্ছে কেউ যদি কদর রজনীতে মাত্র এই একটি রজনীতে ইবাদত করবে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে 83 বছর 4 মাস আমল করলে যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমলনামার মধ্যে লিখে দেন। সুবহানাল্লাহ। এমন একটি বরকতময়, এমন একটা ফজিলতপূর্ণ মাস, এমন রাত্র আমাদের সামনে আসতেছে। তাহলে আমরা আল্লাহ তাআলার কোরআন থেকে স্পষ্ট হলাম এই রাত্রির ফজিলতের ব্যাপারে, এই রাত্রির মর্যাদার ব্যাপারে স্পষ্ট হলাম। এবার আসেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, যে ব্যক্তি রমজান মাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেন। এবং ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। যে ব্যক্তি কদর রজনীতে ঈমান এবং সওয়াবের প্রত্যাশা নিয়ে ইবাদত করবে, আল্লাহ তাআলা তার পূর্ববর্তী সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এমন একটি রজনী, এমন একটি রাত আমাদের সামনে আসতেছে, যে রাত্রি ইবাদত করলে পরে আল্লাহ রাসূল বলতেছেন, তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এমন একটি রজনী যদি হাতছাড়া হয়ে যায়, من حرم خيره فقد حرم। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি এরকমের বরকতময় রাত্র থেকে বঞ্চিত হয়, তাহলে সে সকল কল্যাণ থেকে বঞ্চিত হলো। তাহলে বোঝা যাচ্ছে, এরকমের কল্যাণ থেকে বঞ্চিত হওয়া একজন মুমিনের জন্য অত্যন্ত আফসোসের বিষয়। এজন্য আল্লাহ তাআলা সূরা কদরের মধ্যে এই রাত্রির এই ফজিলতের কথা বলছেন, যেটা 1000 মাসের চেয়ে উত্তম। আবার আল্লাহ রাসূল অসংখ্য হাদিসের মধ্যে এইভাবে বলেছেন এই লাইলাতুল কদরের ব্যাপারে, যেই রাত্রিতে ইবাদত করলে পরে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দিবেন এবং বান্দার সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এরকম একটি রজনী, এরকম একটি রাত আমাদের সামনে আসতেছে। এখন আসেন, এই রাত্রিটা কোন দিন, কোন দিন লাইলাতুল কদর? এই ব্যাপারে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে। وعن عائشة رضي الله تعالى عنها أن رسول الله صلى الله عليه وسلم قال: تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان. আম্মাজান আয়েশা থেকে হাদিস বর্ণিত, তিনি বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো। রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে, যে কোনো একটি রাত্রিতে লাইলাতুল কদর হইতে পারে। এখন এই বেজোড় রাত্রিগুলা কি বার? 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 29 তারিখ, এই তারিখগুলা মানে বেজোড় যে কোনো একটি রাত্রে লাইলাতুল কদর নির্ধারিত রয়েছে। আপনি এই 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ এবং 29 তারিখ, এই পাঁচটা রাত্রের মধ্যে যদি আপনি ইবাদত করেন, যে কোনো একটা রাত্র আপনার ভাগ্যে লাইলাতুল কদর চলে আসবেই। আর এই রাত্রির মধ্যে যদি আপনার যে কোনো একটা রাত্র লাইলাতুল কদর পড়ে যায়, তাহলে ওই রাত্রির ইবাদতের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। এর সাথে সাথে আল্লাহ তাআলা আপনার জন্য ভাগ্য নির্ধারণ করে দিবেন। এরকম একটি রজনী, এরকম একটি রাত আমাদের কাছে আসতেছে। তাহলে আমাদের নিকট এবার স্পষ্ট হয়ে গেল যে লাইলাতুল কদরটা তারিখ হচ্ছে রমজানের শেষ দশকের বেজোড় কোনো একটা রাত্র। এখন বেজোড় রাত্রিগুলা আমরা ওইভাবে বাছাই করে এভাবে আমরা ইবাদত করব। এবার আসেন, এই তারিখটা এখন 27 তারিখে আমরা, এই আমাদের বাংলাদেশের মানুষ বেশিরভাগ 27 তারিখে ইবাদত করে বা ওই তারিখটাকে বেশি গুরুত্ব দেয়। এই ব্যাপারে একটা হাদিস আছে, মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা লাইলাতুল কদর 27 তারিখে এভাবে ইবাদতের কথা, ইবাদত করার জন্য, লাইলাতুল কদর তালাশ করার জন্য আল্লাহ রাসূল বলেছেন, একটা হাদিস আছে। তাহলে এখন শুধু নির্দিষ্টভাবে 27 তারিখ না, কোনো বছর 21 তারিখে হইতে পারে, কোনো বছর 23 তারিখে হইতে পারে, কোনো বছর 25 তারিখ হইতে পারে, কোনো বছর 27 তারিখ হইতে পারে, কোনো বছর 29 তারিখ হইতে পারে। যে কোনো, মোট কথা এই বেজোড় এই কোনো একটা রাত্রির মধ্যে লাইলাতুল কদরটা নিশ্চিত। এইটা তারিখটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দিষ্ট করে তার উম্মতকে বলে যাননি। তবে এ রাত্রির ব্যাপারে বলার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়েছেন যে তার সাহাবীদেরকে এ রাত্রির দিনটা নির্দিষ্ট করে বলে দিবেন। কিন্তু দুজন সাহাবী, উনি যখন ঘর থেকে বের হয়েছে, দেখতেছেন দুজন সাহাবী ঝগড়া করতেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ওই ঝগড়াটা মীমাংসা করার জন্য তাদের সামনে যখন গেলেন, তখন এই রাত্রির দিনের কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে গেলেন বা তাদেরকে জানাননি। তখন বলা হয়েছে এর মধ্যে না আল্লাহ তাআলার কল্যাণ নিহিত রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে এই তারিখটা কোনো নির্দিষ্ট কোনো তারিখ নাই যে এই তারিখে লাইলাতুল কদর হইতে পারে, এরকম নির্দিষ্ট করে বলা সম্ভব না। মোট কথা আল্লাহ রাসূলের হাদিস থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে, তাহাররাউ লাইলাতুল কদর ফিল মিন আশরিল আওয়াখিরি মিন রমাদান, রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। এই 10 দিনের মধ্যে বেজোড় রাত্রির যে কোনো একটা দিন লাইলাতুল কদর নির্ধারিত আছেই। মোট কথা, এই পাঁচটা দিন এই বেজোড় রাত্রিগুলোর মধ্যে তোমরা যদি ভালোভাবে ইবাদত করো, তাহলে তোমাদের ভাগ্যে লাইলাতুল কদর জুটে যাবে। সেই ব্যাপারটাই এই হাদিসের মাধ্যমে বলা হয়েছে। এই রাত্রি আরো ফজিলত হচ্ছে, বিশেষ করে এই কোরআনটা আমাদের মানব জাতির হেদায়েতের গ্রন্থ, মানব জাতির হেদায়েতের জন্য মানব জাতির সংবিধান, পথ প্রদর্শক হিসাবে, যেই গাইডলাইন হিসাবে আল্লাহ তাআলা যে বুক দিয়েছেন, যে বই দিয়েছেন, যে কোরআন মাজিদ দিয়েছেন, সেটা এই লাইলাতুল কদর রাত্রিতেই নাজিল হয়েছে। তাহলে এই রাত্রির এই ফজিলত যে বিশেষ করে কোরআন নাজিল হয়েছে বিধায় এই রাত্রির এত বেশি গুরুত্ব। এছাড়াও এই রাত্রিতে বিশেষ করে ফেরেশতারা এত বেশি দুনিয়ার মধ্যে আনাগোনা করে, এত বেশি, মানে ফেরেশতাদের আগমনের কারণে পুরা পৃথিবীটা ওই রাত্রিতে বরকতময় হয়ে যায়। এত বেশি ফেরেশতারা ওই দিন আনাগোনা করে, যার কারণে পুরা পৃথিবীটা একটা বরকতে ভরপুর হয়ে যায়। এজন্য এ বরকত যাতে আমাদের কাছ থেকে না ছুটে যায়, আমরা এই লাইলাতুল কদরে যত বেশি পারি আমরা ইবাদত করার চেষ্টা করব, আমল করার চেষ্টা করব। এবং এ রাত্রিতে ইবাদত করলে পরে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে আপনার মুক্তি লিখে দিবে। যদি কোনো ব্যক্তির ভাগ্যে এ রাত্রে জুটে যায় আর ওই রাত্রিতে যদি সে ইবাদত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় জাহান্নাম থেকে মুক্তির ফরমান লিখে দিবেন, জাহান্নাম থেকে তাকে মুক্তি দিয়ে দিবেন, যে যদি সেই ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান এবং সওয়াবের প্রত্যাশা নিয়ে ওই রাত্রি ইবাদত করে, আল্লাহ তাআলা তাহলে তাকে জাহান্নাম থেকে মুক্তির পয়গাম লিখে দিবে, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। এবং এই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দার কোনো গুনাহ রাখেন না, সব গুনাহ মাফ করে দেন যদি সে একনিষ্ঠভাবে তওবা করে মাফ চেয়ে আল্লাহ তাআলার ইবাদত করতে পারে, আল্লাহ তাআলা তার গুনাহগুলা অবশ্যই ক্ষমা করে দিবেন। এবং এই রাত্রিটা শুধু আল্লাহ রাসূলের জমানা ছিল তা নয়, এটা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। এই লাইলাতুল কদর আসবেই, যে কোনো বেজোড় একটা রাত্রিতে লাইলাতুল কদর নিহিত রয়েছে। অতএব এটা দেন শুধু আল্লাহ রাসূলের জমানায় ছিল তা নয়, এটা লাইলাতুল কদরটা এখনো আছে এবং কিয়ামত পর্যন্ত এভাবে থাকবে। এভাবে কিয়ামত পর্যন্ত এই লাইলাতুল কদরের ফজিলত বান্দারা পেতে থাকবেই। এই জন্য শুধু আমাদের কাজ হচ্ছে আমরা আন্তরিকতার সহিত, ইমানের সহিত, সওয়াবের আশা নিয়ে এভাবে রাত্রি ইবাদত করার চেষ্টা করব।
তাহলে সংক্ষেপে লাইলাতুল কদরের ফজিলতটা বর্ণনা করলাম। এবার আসুন, এই রাত্রিতে আমরা কি কি আমল করব এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি আমল করছেন, সে বিষয়ে আমরা ইনশাআল্লাহ কয়েকটা আলোচনা করব। এ রাত্রির মধ্যে যে বিশেষ আমল করব, আমরা নিজেরা রাতে যত বেশি পারি নিজে এবং নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে যত বেশি পারি নফল নামাজ পড়ার চেষ্টা করব। আল্লাহ রাসূল যখন লাইলাতুল কদর আসতো, তখন তিনি তার এই পরনের যে লুঙ্গি ছিল, এই লুঙ্গিটাকে কষাই বাঁধতো, পরতো এবং তিনি তার পরিবার পরিজনদেরকে, তার স্ত্রী সহ অন্যান্যদেরকে এভাবে জাগিয়ে দিতেন এই রাত্রি ইবাদত করার জন্য। তাহলে 1 নম্বর আমল হচ্ছে আমাদের, আমরা নিজেরা ইবাদত করব, সাথে আমাদের অধীনস্থ যারা রয়েছে তাদেরকে ওই রাত্রিতে জাগিয়ে দিব, ইবাদত করার জন্য আমরা তাদেরকে উদ্বুদ্ধ করব। এজন্য এই কাজটা আল্লাহ রাসূল করতেন। তাহলে আমরা এভাবে কাজ করার চেষ্টা, এই আমলটা করার চেষ্টা করব। যত বেশি পারি আমরা নফল নামাজ পড়ার চেষ্টা করব, পুরা রাত্র জাগ্রত থেকে নিজে ইবাদত করব এবং নিজের পরিবার পরিজনদেরকেও নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করব। দ্বিতীয় যে আমলটা করব সেটা হচ্ছে তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আমরা চেষ্টা করব, নিজে পড়ব, নিজের পরিবার পরিজনদেরকে পড়ানোর জন্য উদ্বুদ্ধ করব। যত বেশি পারি তাহাজ্জুদ নামাজ পড়ব, যত বেশি পারি এভাবে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য চেষ্টা করব। এজন্য নিজে পড়ব, নিজের পরিবার পরিজন অধীনস্থ যারা আছে তাদেরকে আমরা এই উদ্বুদ্ধ করব এই রাত্রিতে ইবাদত করার জন্য। এরপরে 3 নম্বরে যে আমলটা করব সেটা হচ্ছে আমরা তওবা করব, খালেস নিয়তে আমরা তওবা করব, ইস্তেগফার করব, যাতে আল্লাহ তাআলা আমাদের ইতিপূর্বে যত গুনাহ আমরা করেছি, আমাদের দ্বারা যত গুনাহ হয়েছে, সব গুনার জন্য মহান রব্বুল আলামিনের নিকট আমরা ক্ষমা প্রার্থনা করব। সব গুনার জন্য আল্লাহ তাআলার নিকট তওবা করব, ইস্তেগফার করব, যাতে করে এই রাত্রির উসিলা করে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন। এই জন্য আমরা যারা এই রাত্রে জাগ্রত থাকবো, আমরা খালেস নিয়তে তওবা করে, ইস্তেগফার করে আল্লাহ তাআলার নিকট এভাবে ক্ষমা চেয়ে নিব। 4 নম্বর যে আমলটা করব, আল্লাহ রাসূল বলছেন, তোমরা এই রাত্রিতে দীর্ঘ সেজদা দিবা। সেজদার মধ্যে, এই নফল নামাজের মধ্যে আল্লাহ তাআলার নিকট তোমাদের নিজেদের জন্য দোয়া করবা, যত বেশি পারো আল্লাহ তাআলার নিকট দোয়া করবা। এই জন্য দীর্ঘ সিজদা দিয়ে আমরা আল্লাহ তাআলার নিকট দোয়া করে আমাদের যা কিছু প্রয়োজন সব আল্লাহর কাছ থেকে চেয়ে নিব। 5 নম্বর যে আমলটা করব সেটা হচ্ছে এই রাত্রিতে আমরা বিশেষ করে কোরআন তেলাওয়াত করব, যত বেশি পারি কোরআন তেলাওয়াত করব। কেননা এই রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। অতএব এই রাত্রিতে কোরআন তেলাওয়াত করা, কোরআন পড়ার গুরুত্ব অনেক বেশি। এই জন্য আমরা যেই যতটুকু পারি নিজেদের সাধ্য অনুযায়ী এই রাত্রিতে আমরা কোরআন তেলাওয়াত করার চেষ্টা করব। এরপরে 6 নম্বর একটি আমল হচ্ছে যে আমরা যত বেশি পারি দোয়া করব, আল্লাহ তাআলার নিকট দোয়া করব। কারণ এই রাত্রিতে আপনার ভাগ্যটা নির্ধারণ হবে, আপনার ভাগ্যটা নির্ধারণ করা হবে। অতএব আপনি যদি দোয়া করেন, আল্লাহ তাআলার কাছ থেকে যদি ভালোভাবে দোয়া করে চেয়ে নিতে পারেন, তাহলে আল্লাহ তাআলা এই রাত্রিতে আপনাকে অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং আপনার যত হাজত আছে, যত প্রয়োজন আছে, আল্লাহ তাআলা পূরণ করবেন। এই জন্য আমরা এই রাত্রিতে যত বেশি পারি কান্নাকাটি করি, নিজেদের চাওয়া পাওয়া যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার নিকট ব্যক্ত করব। আমরা যত বেশি পারি দোয়া করব। 7 নম্বর যে আমলটা, সেটা হচ্ছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলকে প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, এই রাত্রিতে আমি কোন দোয়া করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে আয়েশা, তুমি এই রাত্রিতে বেশিরভাগ এই দোয়াটা পড়বা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা পড়বেন যত বেশি পারেন, লাইলাতুল কদর রাত্রিতে এই দোয়াটা পড়বেন। আল্লাহ রাসূল আমাদেরকে শিখাই দিয়েছেন এই দোয়াটা পড়ার জন্য। সকলে আমার সাথে একবার বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আমরা যত বেশি পারি পড়ব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমা, তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, তুহিব্বুল আফওয়া, অতএব আপনি ক্ষমা করে দেওয়াটাকে আপনি খুবই পছন্দ করেন। ফাআফু আন্নি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন। এভাবে আল্লাহর নিকট কান্নাকাটি করে দোয়া করবেন। এই দোয়াটা আল্লাহ রাসূল আমাদেরকে শিখাই দিয়েছে, এই রাত্রিতে আমরা বেশি বেশি এই দোয়াটা করব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এভাবে আমরা আল্লাহ তাআলার নিকট এই দোয়াটা করব, আল্লাহর নিকট ক্ষমা চাইব, মাফ চাইব। আমরা এই রাত্রিতে এই আমল করার চেষ্টা করব। এরপরে আসেন, এই রাত্রিটা কিরকম হবে তার একটা আলামত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানাই দিয়েছেন যে এই রাত্রি দিন অতিবাহিত হয়েছে বা এই রাত্রির তুমি কিভাবে বুঝতে পারবা তোমরা।
এর একটা আলামত হচ্ছে, এ রাত্রিটা বেশি অন্ধকারাচ্ছন্ন হবে না, মানে অত বেশি ঘোর কালো অন্ধকার দেখা যাবে না রাত্রটা। এর এই একটা আলামত। দ্বিতীয় নম্বর আলামত হচ্ছে, এই রাত্রিতে নাতিশীতোষ্ণ হবে, মানে বেশি গরমও নয়, বেশি ঠান্ডা নয়, এরকম একটা রাত অতিবাহিত হবে। 3 নম্বর হচ্ছে, এই রাত্রিতে মৃদুমন্দ বাতাস প্রবাহিত হবে। বাতাস, একটু হালকা বাতাস বইবে, মানুষের গায়ের মধ্যে লাগলে সে একটা শান্তি স্বস্তি অনুভব করবে। এ রাত্রিতে এরকম বাতাস হলে বোঝা যাইবে যে আজকে রাত্র কদর রাত। 4 নম্বর আলামত হচ্ছে, এই রাত্রিতে ইবাদত করে যত মানুষ ইবাদত করবে, প্রত্যেক ব্যক্তি তার ইবাদতের মধ্যে মজা পাইবে। ইবাদত করছে, এই ইবাদতের ভিতরে সে একটা তৃপ্তি লাভ করবে। 5 নম্বর আলামত হচ্ছে, এই রাতের ব্যাপারে ইমানদার যারা রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে জানাইবেন বা স্বপ্নের মাধ্যমে তারা অবগত হইতে পারবে যে আজকে রাত্রে লাইলাতুল কদর। তারা যারা আল্লাহ তাআলার একটা এরকম নেককার বান্দা, তারাই এই রাত্রির ব্যাপারে এইভাবে অবগত হইতে পারবে। 6 নম্বর আলামত হচ্ছে, এই রাত্রি বৃষ্টি হওয়ার সম্ভাবনা, হালকা গুঁড়ি গুঁড়ি এরকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এরকম হয়েছে, যেদিন আল্লাহর রাসূল এইভাবে কদর রাত পালন করছে, ওই দিন এভাবে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছে এবং তিনি দিন এই বাতাসে ছাদ, যে খেজুর পাতার চাল ছিল সেটা উড়াই নিয়েছে এবং বৃষ্টি পড়ে এই যেখানে সেজদা দেয় সেই জায়গা কাদা যুক্ত হয়ে গেছে এবং আল্লাহর রাসূলের কপালের মধ্যে এভাবে কাদাযুক্ত মাটি লেগে রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে ওই রাত্রিতে এভাবে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হবার সম্ভাবনা রয়েছে। 7 নম্বর আলামত হচ্ছে, ওই দিন সকালবেলা সূর্যের আলোটা কিছুটা অম্লান থাকবে, মানে চাঁদের আলো যে রকমের মানুষের গার মধ্যে লাগলে কোনো অনুভব হয় না, বরঞ্চ ভালো লাগে, ঠিক ওই দিনকা যেদিন কদরের দিন পড়বে, মানে সকালবেলা, ওই দিন সকালবেলাটা ঠিক সূর্যের আলোটার এরকম তেজস্ক্রিয়াটা কম থাকবে। তাহলে আমরা এই রাত্রির আলামতের ব্যাপারেও আমরা পুরোপুরি অনেকটা জানলাম, এই রাত্রিটা কিরকম হইতে পারে সেটা আমরা আমাদের অনেকের অনুভব হয়েছে। তাহলে এবার আসেন আমরা এই রাত্রি, এই আজকে রাত্রি থেকে শুরু, এখন যে রাত্রটা আসবে এই 21 তারিখ, 23 তারিখ, 25 তারিখ, 27 তারিখ এবং 29 তারিখ, এই পাঁচটা রাত্রের বেজোড় যে কোনো একটা রাত্রের মধ্যে নেই কদর নিহিত রয়েছে। অতএব আমরা পাঁচই রাত্রের মধ্যে নেই ইবাদত করার চেষ্টা করব, কেননা এই একটা রাত্রের ইবাদতের দ্বারা আপনার আমলনামার মধ্যে 83 বছর 4 মাস, 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব, ওই সওয়াব আপনার আমলনামায় চলে আসবে। এখন অনেকে তো এত বছর বাঁচেও না, কিন্তু এক রাত্রের উসিলা করে আপনি এত আমলের ভাগীদার হবেন।